India Australia প্রথম টেস্ট, প্রথম দিনের খেলাটা অনেকটাই সার্কাস খেলার মতন হয়েছে, অনেকটাই। কারণ প্রথম দিনেই 17টা উইকেট গেছে দুই দলের মিলে। টেস্ট খেলায় একদিনে 17টা উইকেট যাওয়া মানে একটা রেকর্ড, এটা রেকর্ডের ভিতরে পড়ে। একদিনে 17টা উইকেট যাওয়া, এটা যদি আমাদের বাংলাদেশের মিরপুর মাঠে হতো, মিরপুরে হতো, বঙ্গবন্ধু স্টেডিয়ামে হতো, এটা মেনে নেওয়া যায় আর কি। কিন্তু Australia র মাটিতে এটা আসলে মেনে নেওয়া যায় না। যাই হোক, প্রথম দিনের প্রথম ইনিংসের খেলাটা এমন ছিল, India মাত্র 150 রানে অল আউট, Australia আবার আরো ভয়াবহ অবস্থা, 104 রানে অল আউট। মানে একদমই অবস্থা খুবই খারাপ। কারণ প্রথম ইনিংসে পুরাটাই বোলিংদের নিয়ন্ত্রণে ছিল, পুরোটাই বোলিংদের নিয়ন্ত্রণে ছিল। কারণ 104 রান আর 150 রান দুই দেশের স্কোর। তো এই মানে টেস্ট খেলাতে এটা সৌন্দর্য না, তার মানে ব্যাটাররা ওইভাবে পারেনি, ধৈর্যের পরীক্ষা দিতে পারেনি, সেই জন্যই কিন্তু এত কম রান হয়েছে। তো যাই হোক, বোলিংদের পুরোটাই আছে নিয়ন্ত্রণ ছিল। কিন্তু দ্বিতীয় ইনিংসে মনে হচ্ছে যে অন্য একটা মাঠে খেলা হচ্ছে। প্রথম ইনিংসে এক মাঠে হয়েছে, দ্বিতীয় ইনিংস আর এক মাঠে হচ্ছে। কারণ India এখন পর্যন্ত একটা উইকেট পড়েনি ভাই। মানে যে দল 150 রানে অল আউট হয়ে গেছে, সে দল কিন্তু প্রায় 200 করে ফেলছে, তাও একটা উইকেট পড়েনি গো। এটা একটা বিশাল একটা ব্যাপার স্যাপার। কিন্তু এখন পর্যন্ত 200 হয়ে আসছে, এখন পর্যন্ত টার্গেট অলরেডি 218 রান হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু একটা উইকেট পড়েনি গো দুই দিনের খেলায়। আমি তো মনে করছিলাম প্রথম দিনের খেলা দেখে দুই দিনেই খেলাটা শেষ হয়ে যাবে, যে পরিস্থিতি হয়েছিল, কিন্তু না, India কিন্তু দুর্দান্তভাবে কামব্যাক করেছে, মানে দুর্দান্তভাবেই বলবো কামব্যাক করেছে। কারণ এখনো 3 দিন সময় আছে। আমি মনে করি Australia অবশ্যই কামব্যাক করবে, India যেমন কামব্যাক করছে Australia ও করবে, কিন্তু ইন্ডিয়ার পাস পাওয়া আর সম্ভব না। আমি মনে করি India যেভাবে ব্যাট করছে, India যেভাবে সারাদিন ব্যাট করেছে, এই ব্যাটস মানে 100, যত সময় 170 বা 75 রানের ভিতরে আছে, 218 রানের একটা টার্গেট হয়েছে। আমি মনে করি Australia হয়তোবা এই ম্যাচটা হেরেই যাচ্ছে, পুরোটাই ইন্ডিয়ার নিয়ন্ত্রণে চলে আসছে এই ম্যাচটা। কারণ India যেভাবে ব্যাট করছে, এখনো অনেক রান করবে, তাদের এখন একটা উইকেট পড়েনি, অলরেডি 218 রান হয়ে গেছে। যদি 400 রানের একটা টার্গেট দেয় Australia নিশ্চিত হার হবে। কারণ Australia র ব্যাটসম্যানরা যেভাবে ব্যাট করেছে সেভাবে কিন্তু মানে দেখে মনে হচ্ছে যে ওইভাবে আছে পারবে না, ইন্ডিয়ার বোলিংদের সামনে দাঁড়াতে পারবে না Australia. তো এখন শুধু দেখার বিষয় যে Australia কি করে আর ইন্ডিয়ার ব্যাটসম্যানরা কত দূর যায়। আমি আমার জায়গা থেকে আমার মন্তব্য সেটা হচ্ছে, India যেভাবে ব্যাট করছে Australia পারবে না, 90% ইন্ডিয়ার জিত হয়ে গেছে এই টেস্ট।
প্রথম টেস্টটা ইন্ডিয়ার 90% অলরেডি জেতার মতন একটা, টেস্টে অনেক কিছুই হয়, এখনো কালকে এখনো 3 দিন সময় আছে, অনেক কিছু ঘটতে পারে। কিন্তু Australia র যে ব্যাট করার ধরন ছিল, ইন্ডিয়ার বলারদের সামনে কিন্তু টিকতেই পারেনি। সেই জায়গা থেকে বলছি, কারণ India প্রথম টেস্টে কিন্তু 150 রান মানে 150 রান করেই ফেলছিল, Australia কিন্তু মাত্র 104 রানে অল আউট হয়ে গেছে, এটা মাথায় রাখতে হবে। আর যদি হয় 400-500 রানের একটা টার্গেট, হয়তো কথাই তো নাই, নিশ্চিত Australia হারবে এই টেস্টটা।